শোনা, কাউকে তো দেখছি না, চলো একটু সর্ষের খেতে একটু ঘুরে আসি, চলো। এসো, আসো না, আসো আসো, কেউ দেখবে না,
বলছি সর্ষের ক্ষেত তো দেখি না, দেই যাচ্ছে সর্ষের ক্ষেত দেখি, আলু ক্ষেত দেখা লাগবে আমার, বিষয়টা দেখি আগে আসি। শালা সব বোনাস শালা এই জায়গাটা সর্ষে ভাঙ্গে হালা দিল, কোন কোন দাঁড়িয়ে শালারা ছেড়ে নিয়ে আসে, ছেড়ে নিয়ে এসে আমার সর্ষে ক্ষেত ভাঙ্গে কি করলো, রোটনে বলে ছেড়ে নিয়ে আসে। সেদিন বিকেলে আসলাম আমি, তাহলে কি অন্যায়টু হচ্ছে শালার জারিয়ারা, শালার জারিয়া যেহেতু আসছে পাই নাহি আমি আসছি।
কেউ নেই
না বল কে রে এই জায়গায় লড়ে কি রে, কোন শালা আমার প্রেমিক প্রেমিক নিয়ে আসে, নিয়ে এসে আমাকে আলু খেতে মানে আড্ডা মারতি। আল্লাহ রে কি শালার জায়গা রো, শালার জায়গারা আমার আলু খাটটা আর হচ্ছে আমার নষ্ট করে দিল কোন কই রে। এই তো শালার আমার কথা কইতে হে, আমার আলু খাট তোমাকে নষ্ট করে দিল রে শালার জায়গারা।
না, না কেউ নেই, কি আমি তুমি আমি শোনা
শালার
না না, মানুষ চলে যাবে।
না, শোনা কেউ নাই
আরে শালারা আমার হচ্ছে খেতে নষ্ট করে দিল রে শালারা।
ভাই। আমরা মূলত তুলবে আছি ভাই, মূলত তুলবে আছি ভাই, মূলত তুলবে মাফ করে দেন ভাই, ভাই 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 মাফ করে, আমি আজকে প্রথম ভাই, প্রথম ভাই
শালারা মূলে তুলবে রেছাও, ছেড়ে লেছে নষ্ট করে তুলতে বলেছ শালারা, মূলে তুলবে রেছাও শালারা। হ্যাঁ শালারা প্রতিদিন ব্যবসা চলে যাও, ওই শালারা শালারা প্রতিদিন ব্যবসা দূরা দূর আমার হচ্ছে ভাই, কি করছো তোমরা? হ্যাঁ হ্যাঁ।
ভাই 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 ভাই।
ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।